নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশ প্রিপারেশন নিচ্ছ, যারা পুলিশের জন্য স্বপ্ন দেখছো, তোমাদেরকে কিন্তু পালপাল সবকিছু খবরাখবর কিন্তু দেওয়ার চেষ্টা করি। তোমাদেরকে আমি বলেছিলাম কিছুদিন আগে যে তোমাদের সাব ইন্সপেক্টরের পরীক্ষা বাইশ তারিখে হতে চলেছে। তখন অনেকজন হয়তো হাসি ঠাট্টা করেছিল যে না স্যার কবে, আমাদের তো এখনো পর্যন্ত কিছু জানায়নি, তো আলটিমেট ঘোষণা হলো তো যে বাইশ তারিখে পরীক্ষা। তো এটুকু জেনে রেখো, তোমাদেরকে যদি একটু বিচার বিবেচনা করো যে জানুয়ারি ফার্স্ট উইকে মাঠ হতে চলেছে, সেটা কিন্তু আমি আজ থেকে তোমার ছ মাস আগে থেকে বলে আসছিলাম, তো সেটা কিন্তু জানুয়ারি ফার্স্ট উইক থেকেই মাঠ হয়েছে। তো এটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার যেটা বলে সেটা কিন্তু ছ মাস পরে যেটা হবে সেটা কিন্তু ছ মাস আগে তোমাদেরকে জানায়, ঠিক আছে? তো তোমাদের পালপাল খবরাখবর এবং সঠিক প্রিপারেশন কিন্তু তুমি ডেফিনেটলি অবশ্যই নিতে পারবে। তো চলো আজকে সব থেকে বড় খবর, একটা লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার কিন্তু চাই, ঠিক আছে? সব থেকে বড় খবর হচ্ছে ভোটের আগেই তোমাদের নতুন বিজ্ঞপ্তি, একদম ঠিক কথা দেখতে পাচ্ছ, আমি একদম ক্লারিফাই করে দেবো। এখন যেটা তোমাদের সামনে টপিক তুলে ধরেছি এক্সাইজ বিভাগে, এটা অনেকজনের অনেক কিছু তোমার কি বলবো, অনেক কিছু তোমার কনফিউশন থাকে। প্রথম কথা তোমাদের বলি বাবু, এক্সাইজের এজ কিন্তু থার্টি, ঠিক আছে, তিরিশ বছর এজ, এগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তবে যেহেতু এখনো বেরোয়নি আমি সম্ভাবনা বলেই বলবো, ঠিক আছে? বেরোলে তোমরা এমনি এমনি দেখতে পেয়ে যাবে, আমি সবকিছু বলে দেবো এখানে। আজকে ভিডিওটা ভালো করে শুনবে। দু নম্বর জিনিস কি, এক্সাইজের তোমার স্যার পরীক্ষা কটা ধাপে হবে? পরীক্ষা আগে প্রিলিমিনারি, তারপর পিএমটি হবে, তারপর মেন পরীক্ষা হবে, ঠিক আছে? মানে যেমন আমাদের নর্মালি যেটা কলকাতা পুলিশ কনস্টেবলের সেই ধাপে পরীক্ষাটা হবে, ঠিক আছে? এবার তোমাদের বলি, তোমাদের ভোটের আগে এক্সাইজ এএসআই এসআই মোট ভ্যাকান্সি স্যার কত তোমরা অলরেডি দেখেছো, প্রায় দুশো পঁচিশ প্লাস একটা আছে এসআই, চারশো ষাট প্লাস আছে এএসআই, ঠিক আছে? এই ভ্যাকান্সি কিন্তু তোমাদের আসার সম্ভাবনা কিন্তু আমাদের ভোটের আগেই, সম্ভাবনা বলি বলছি, লিজেন্ড যারা তারা বুঝে নাও, বুঝে গেল? দু নম্বর জিনিস হচ্ছে এক্সাইজ কনস্টেবল দু হাজার ছাব্বিশ। স্যার এক্সাইজ কনস্টেবলের কত ভ্যাকান্সি আসতে চলেছে তোমাদেরকে বলি, এখনো পর্যন্ত কাউন্টিং করে তেরোশো প্লাস গণনারত এবং টোটাল তোমাদেরকে বলি ছেলে মেয়ে মিলে তিন হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু তোমাদের রিলিজ হবে। এবং এক্সাইজ এএসআই এসআই এবং তোমাদের কনস্টেবলের এইটা তিনটে কিন্তু একসাথে বিজ্ঞপ্তি তোমাদের ভোটের আগেই বেরিয়ে যাবে। এবার তোমার বুঝে নাও যে চিরঞ্জিত স্যার কিন্তু না জেনে না শুনে কোনো কথা বলে না, তো সেই জন্য তোমাদেরকে বলছি আমি পসিবিলিটি বলবো, সেটা আমার কারণ এটা তার জন্য তোমরাই দায়ী, তাই না? আজকে এগুলো কত কিছু একদম ইউনিক বলে দিয়েছি, টিকটক বলে দিয়েছি, কাউন্টডাউন বলে দিয়েছি, কিন্তু আজকে তোমাদের জন্য এগুলো বলা লাগে না, পসিবিলিটি লাগাতে হয়, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে দেখো এই এক্সাইজ এএসআই এসআই এবং তোমাদের এক্সাইজ কনস্টেবলের সব থেকে বড় ভূমিকা পালন করবে সেটা হচ্ছে বাংলা।
তো টোটাল বাংলা সিলেবাসটা একবার দেখে নাও, যারা এখনো পর্যন্ত বাংলা সিলেবাসটা তোমরা দেখোনি, বাংলা সিলেবাসটা একবার দেখে নাও। তোমাদের সকলের আগে এখনো পর্যন্ত তোমরা এর পরবর্তীতে দেখতে পাবে সিলেবাসটা। তো আমরা কিন্তু অলরেডি আমাদের যে অনলাইন এবং অফলাইন ব্যাচ, সেখানে কিন্তু আমরা অলরেডি আমাদের এই এক্সাইজের সিলেবাস কিন্তু মানে দিয়ে কিন্তু আমরা করাতে শুরু করে দিয়েছি, ঠিক আছে। অনেক টিচারও চেয়ে নিয়েছে, অনেক টিচার কপিও করেছে। তো যাই হোক, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে কথাতে ফিরে আসছি।
এই হচ্ছে তোমাদের কিন্তু নতুন সিলেবাস, যেটা সম্ভাব্য বলেই লেখা আছে। দেখো, তুমি কোনো ইনস্টিটিউট কোনো জায়গাতে কিন্তু এই সিলেবাস পাবে না। তো এইটুকু তোমাদেরকে বলছে, আমাদের কিন্তু যারা অনলাইনে বা অফলাইনে একটু ভালো করে শুনে নাও, পুলিশের জন্য যদি প্রিপারেশন সত্যিই নিতে চাও তো এদিক ওদিক না ঘুরে সঠিক গাইডলাইন্সে পড়ো। যখন সবাই সিলেবাস শুরু করবে তখন তোমার শেষ করে দেবো, ঠিক আছে। এই দেখো তোমাদের এই হচ্ছে আমাদের রুট মানে সিলেবাস, একটু স্ক্রিনশট মেরে নাও যারা জানো না, এই সিলেবাস অনুযায়ী পড়তে লাগো, কারণ এইগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু দেবে। আমি আবারও তোমাদেরকে বলছি, এই সিলেবাসটাই কিন্তু তোমাদের পরীক্ষাতে দেখবে, পরবর্তীতে দেখবে তখন দিয়েছে। তো আমি বারবার করে বলছি যে ভালো করে পড়ো এখন থেকে, তুমি এখানে ওখানে না করে আমাদের এক্সপার্ট আছে, আমাদের ম্যাডাম যারা রয়েছে বাংলার, তারা কিন্তু মানে সাধারণ শুধু ম্যাডাম নয়, তাদের বহুদিনের অভিজ্ঞতা, তারা কিন্তু অলরেডি ক্লাস শুরু করেছে। এখনও তোমাদের নতুন ব্যাচ যারা ফাইটার ফোর পয়েন্ট জিরোতে, তাদেরও কিন্তু বাংলা ক্লাস এখনও শুরু হয়নি। তো তুমি যদি মনে করো যে স্যার, যে চিরঞ্জিত স্যার যখন বলছে যে রিক্রুটমেন্ট বেরোবে তো বেরোবে, তো এইটুকু জেনে রেখো যে এখন থেকে প্রিপারেশন নাও, কারণ এক্সাইজ এএসআই এসআই আজকে তিরিশ বছর পরে কিন্তু এএসআই এর পদ এক্সাইজের আসতে চলেছে। তো এটা কিন্তু একটা বিরাট বড় পদ, যেটা উচ্চ মাধ্যমিকের ওপরে জীবনের সব থেকে বড় লক্ষ্য। তো যত তাড়াতাড়ি পারবে অ্যাডমিশনের সঙ্গে যোগাযোগ করে নিও, আমরা তৈরি করে নেবো। আর আমাদের ক্লাসের স্টুডেন্ট দিকে তোমাদের যদি কেউ থাকে তাকে জিজ্ঞাসা করি যে চিরঞ্জিত স্যারের ক্লাস কেমন হয়, ঠিক আছে। অল the best, ভালো করে দেখে নাও।
তো দেখতে পেলে সিলেবাস। এবার চলো তোমাদেরকে বলি যে এক্সাইজ এসআই এ তোমাদেরকে বলি এর ডেসক্রিপটিভ পেপার আলাদা হবে, প্রিলিমিনারি পেপার আলাদা হবে। এএসআই এর উচ্চ মাধ্যমিক পাস, এটা উচ্চ মাধ্যমিক পাস, এসআই গ্র্যাজুয়েশন পাস, এবং উচ্চ মাধ্যমিকের ওপর কিন্তু দুটো ফেজে পরীক্ষা হবে। ফার্স্ট ফেজ, দুটো ফেজ, দুটো ফেজেই পরীক্ষা হবে, দুটোই কিন্তু তোমাদের এমসিকিউ বেস হবে। অঙ্ক থেকে শুরু করে জিআই থেকে শুরু করে জিকে থেকে শুরু করে ইংরাজি থেকে শুরু করে এবং বাংলা থেকে শুরু করে এতগুলো সাবজেক্ট কিন্তু তোমার পাবে এই পরীক্ষার মধ্যে, ঠিক আছে। এবং কনস্টেবলের ক্ষেত্রেও কিন্তু সিলেবাস আর এক্সাইজের এএসআই এর প্রিলিমিনারি সিলেবাস কিন্তু দুটোই সেম, এটা আশা রাখছি, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা সব থেকে আনন্দের বড় খবর দিচ্ছি, যারা বারাসাত সংলগ্ন এরিয়ায় অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তোমাদের যারা মানে কি বলবো হুগলি, তারপরে তোমাদের আশেপাশে প্রচুর জন যারা রয়েছে, হাসনাবাদ ওই দিক থেকে প্রচুর জন ক্যান্ডিডেট পড়েছে স্যার বারাসাতে রুম অলরেডি বারাসাতে সাতষট্টি জন কিন্তু আমাদের পূর্ণ হয়ে গেছে, আর মাত্র কিন্তু আমাদের তেইশটা সিট আমরা রেখেছি। তো বারাসাতের যারা ভর্তি হতে চাইছো ইমিডিয়েট যোগাযোগ করো, পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখো, টোটাল ওখানে দেড় হাজার টাকা, তোমাদের তিন হাজার টাকা ভর্তির জায়গায় দেড় হাজার টাকায় ভর্তি পেয়ে যাবে। দেড় হাজার টাকা ভর্তি ফি আর মাসে একটা বেতন তোমার লাগে, একটুখানি আমাদের কাছে জেনে নাও। তো পাঁচশো টাকা অগ্রিম করে দিয়ে সামনে রবিবারে চলে এসো, একদম তোমাদের যশোর রোডে, একদম রেল স্টেশনের কাছেই, বারাসাত রেল স্টেশন থেকে তিন তিন মিনিটের হাঁটার দূরত্ব, একদম তোমার যশোর রোডের ওপরেই কিন্তু আমাদের কোচিং সেন্টার। এবং তোমরা এক পলক দেখে নাও তোমাদের জন্য কতটা ভিআইপি টাইপের কোচিং সেন্টার আমরা রেখেছি, অর্থাৎ তোমাদের জন্য বসার চেয়ার থেকে শুরু করে সবকিছুর ব্যবস্থাই কিন্তু করার চেষ্টা করেছি, ঠিক আছে? একবার দেখে নাও,
Target hundred in government job ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে এখানে বারাসাত যশোর রোড, যশোর রোড থেকে যশোর রোডের কাছে এখানে একটা পড়ানোর ব্যবস্থা শুরু করা হয়েছে। আগামী দিনে সেটা চিরঞ্জিত স্যার খুব তাড়াতাড়ি ইউটিউবের চ্যানেলের মাধ্যমে বলে দেবেন। আর এই হচ্ছে রুম, এটাও একটু, এখানে একটা রুম, এটা একবার দেখিয়ে দিই। এখানে একটা রুম, যে বোর্ড রাখা আছে, আর এখানে একটা রুম।
দেখতে পেলে নিশ্চয়। তো তোমাদেরকে আমি বারবার করে বলবো, যারা মনে করছো যে স্যার আপনার কাছে আমি ব্রাঞ্চে পড়বো, আমি আবারও বলে দিচ্ছি বাবা, আমাদের ব্রাঞ্চগুলোতে ভর্তি চলছে, এখানে ওখানে ভরকাজ না। পুলিশের প্রিপারেশন নে, চাই SSC GD নে, চাই রেলওয়ে নে, একটাই কোর্স থেকে টোটাল তিনটে কভার করে যাবো, এইটুকু জেনে রাখিস। একটা হচ্ছে রানাঘাট, নদিয়ার সব থেকে বড় ব্রাঞ্চ, এখানে অ্যাডমিশন চলছে বারাসাত, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে কোথায়? বর্ধমান। চার নম্বর কোথায় আছে? কাটোয়া। পাঁচ নম্বর কোথায় আছে? পাঁশকুড়া, ঠিক আছে। এই সব কটাতে কিন্তু তোমাদের এখন ভর্তি চলছে, পরবর্তীতে আরো ব্রাঞ্চ ওপেন হবে। তোমরা এইটুকু বলতে পারি যে যারা মনে করবে যে আমাদের ব্রাঞ্চে পড়বে, তোমাদেরকে আমি ডেফিনেটলি বলছি রানাঘাট পাবে, বারাসাত পাবে, বর্ধমান পাবে, কাটোয়া পাবে, পাঁশকুড়া পাবে, ফিফটি পার্সেন্ট ছাড় আছে, তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিও। তাছাড়া অনলাইনে যারা পড়বে এই এক্সাইজ, এক্সাইজ, এসআই, এসআই এবং তোমাদেরকে কনস্টেবল এবং তার সাথে ডাব্লিউবিপি কনস্টেবল, কেপি যে মেন পরীক্ষা সামনে, এবং তার সাথে রেলের গ্রুপ ডি, এই একটা ব্যাচ থেকে কনস্টেবলের জন্য ফাইটার ফোর পয়েন্ট জিরো এবং কিন্তু এসআই এর জন্য ধূমকেতু থ্রি পয়েন্ট জিরো। তো বারবার করে বলবো, যারাই ভর্তি হতে চাচ্ছ এখানে যোগাযোগ করে নিও। কনস্টেবলের অনলাইন ফিস মাত্র চারশো নিরানব্বই টাকা, এসআই এর নশো নিরানব্বই টাকা, এবং যারা ব্রাঞ্চে পড়তে চাও আর মাত্র ছশো সাতশো টাকা বেশি দিলেই ব্রাঞ্চে আসতে পারবে, তো ওই দেড় হাজার টাকা মতো, ঠিক আছে। তো যারাই পড়তে চাও তোমরা যোগাযোগ করে নিও। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।